Good evening R welcome to Bangalyana in Poland. আজ চলে এসেছি আবার গার্ডেনের কাজই শুরু করব। আজকে বাড়ির ফ্রন্ট ইয়ার্ডটা না, ব্যাক ইয়ার্ডটা কিছুটা সাজাবো, কিছু প্ল্যানিং আছে। তো চলুন দেখতে থাকুন ভ্লগটা।
Garden series part 2।
Garden series part 2। অনেক কিছু কেনা হলো।
আকাশটা একবার দেখিয়ে দিই সবাইকে, কি সুন্দর লাগছে চারিদিকটা। আর এখানে আমাদের ফুল গাছগুলো উঠছে গাড়িতে। আমার মনে হয় এগুলো সামনে নেওয়াটাই ভালো হবে নাকি?
না না, কিচ্ছু হবে না, don't worry.
আর আজকে আমরা আরেকটা ভালো কাজ করতে চলেছি, সেটা হলো এখানে জুতো আর ওদিকে কিছু জামা কাপড় আছে, ওগুলো আমরা donation এ দেব। তো এখানে donation এর সিস্টেমটা কিরকম একটু দেখিয়েও দেবো আপনাদের। হ্যাঁ, এখন আগামী 3-4টে ভ্লগস আমাদের গার্ডেনিং নিয়েই চলবে।
সামারে তো তাই হয়।
মাঝখানে হয়তো পাবলো গোগলের একটু জন্মদিনটা দেখিয়ে দেবো কিরকম কাটলো সবার সাথে। আর মেইনলি সামার, যেহেতু এখনও সামার প্রপারলি কিন্তু পড়েনি, কিন্তু গাছপালা সব এসে গেছে যেহেতু, ওই জন্য আমরা আর দাঁড়িয়ে থাকলাম না, কারণ গাছগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। এই ফুল গাছগুলো সব লোকজন মানে তাড়াতাড়ি কিনে টিনে নিয়ে নেয়। ওই জন্য বাগানটা এবার খুবই সাজানোর ইচ্ছা, তো ওই জন্য তাড়াতাড়ি নিয়ে নিলাম গাছগুলো। সামার খুব একটা পড়েছে বলে মনে হয় না, আজকেও টেম্পারেচার প্রায় 9-10। আর পেছনের আকাশটা এত ভালো লাগছে আমার, বারে বারে ওটার দিকেই তাকাচ্ছি। দেখুন পুরো। চলুন, তো এখানে এই পার্কিং এর মধ্যেই মোজায়েঙ্কা মলের পার্কিং এর এখানেই ছোট ছোট donation বক্সেস আছে।
ক্র্যাকোর পুরো শহর জুড়েই এই donation বক্সগুলো আছে। একটা রাখা হয়েছে জুতোর জন্য, একটা জামা কাপড়, ব্যাগ, ব্ল্যাঙ্কেট, আর একটা শুধুই জামা কাপড়ের জন্য। এই ছাড়াও অনেক সংস্থা আছে যারা জামা কাপড় কালেক্ট করে অরফ্যানেজদের দান করার জন্য। এমনকি এখানে কিছু অফিসের মধ্যেও এই donation বক্সগুলো রাখা থাকে। অনেক জামা কাপড় আছে যেগুলো আমরা কোনোদিনই পরিনি, হয়তো সাইজে বড় ছোট হয়েছে, কিন্তু টাইম মতো আর ফেরত দেওয়া হয়নি, তাই এখানেই ওগুলো দিয়ে দিলাম। খুব ভালো লাগলো, যেগুলো আমাদের দরকার ছিল না সেগুলো ফেলা গেল না, যাদের দরকার লাগবে তাদের কাউকে দিতে পেরে খুবই ভালো লাগলো। বেশিরভাগ জুতোই এখানে পাবলোর। আসলে এখানে কি হয়, উইন্টার বুট আলাদা, সামার শুজ আলাদা, তো এই জন্য আলাদা আলাদা জুতো কিনতে কিনতে উইন্টার বুটটা আবার গিয়ে সেই উইন্টারে গিয়ে পরা হয়। তো এই এক বছরের একটা সাইকেলে জুতোটা পরের বছর গিয়ে ছোট হয়ে যায়। তো এই জন্য এভরি 6-7 মান্থসের মধ্যে পাবলোর জুতোগুলো সিজন অনুযায়ী চেঞ্জ করতে হয়।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে স্যাটারডের সকাল নিয়ে। এখন এখানে বাগানের মেইন বাগান, যেটা আমাদের বাড়ির পেছন দিকের বাগানটা, সেটা সাজানো হচ্ছে। তো ফুল গাছ তো আমার প্রত্যেকটা সামারেই লাগানো হয়, কিন্তু ফুল গাছগুলো সব সামনের দিকেই লাগানো হয়। আগের বার সামনের দিকেই লাগিয়েছিলাম, কিন্তু এইবার আমি এই ফুল গাছগুলো বাড়ির পেছনের বাগানের জন্যও এনেছি। বাড়ির পেছনের এই বাগানটায় আরও অনেক কিছু প্ল্যান আছে করার, সেটা ক্রমশ প্রকাশ্য পরের ব্লগগুলোতে আপনারা দেখতে পারবেন। কিন্তু আজকে এই তিনটে ফুল গাছ লাগাচ্ছি। আর জানেন তো, এই গোলাপটা আমি এনেছিলাম কিছুদিন আগে, এটাকে জলে রেখেছিলাম, কিন্তু এটাতে দেখছি নতুন পাতা গজাচ্ছে। তো ভাবলাম এটাকে একটু প্রপাগেট করে দিই, মানে এই গোলাপ থেকেই একটা গাছ হয় নাকি দেখি। চলুন, শুনেছি তো হয়, দেখা যাক সত্যিতে সেটা হয় নাকি। আপনারা যদি কেউ এটা করে থাকেন তাহলে আমাকে কিন্তু জানাবেন কমেন্টসে। আজ সন্ধেবেলা এখানে আমাদের খুব প্রিয় এক দাদা দিদির ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। তাদের 25 বছরের ম্যারেজ অ্যানিভার্সারি খুব ভালো করে প্ল্যান করেছিলেন তাদের দুই মেয়ে, আর সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিলেন। আর পুরো অনেকে নিমন্ত্রিত ছিল, অনেকে এসেছিল, অনেকের সাথে দেখা হলো, আর খুব ভালো কাটলো, খুব আনন্দে কাটলো। এখানে দেব তাদের একদম পুরোহিতের মতনই মন্ত্র পড়ছে। আর এই বরমালাগুলো যে দেখছেন ওগুলো ইন্ডিয়া থেকে আনা হয়েছে। কেকটাও খুব ভালো ছিল, ওভারঅল ভীষণ ভালো কেটেছিল সেই দিনটা।
তো এখন বাজে প্রায় রাত 11:45 মনে হয় না, 11:45। আর আমাদের এখানে চলছে কালকের পুরো প্রিপারেশন। এবার কালকে কি আছে, কালকে গোগোল আর পাবলোর জন্মদিনের সেলিব্রেশন হবে। জন্মদিন তো হয়ে গেছে, আর জন্মদিনগুলো যেহেতু উইকডেজে পড়েছে, আমরা ওটা কালকে সেলিব্রেট করছি। আর পুরো Barbecue পার্টি হবে, তাই জন্যই আমরা 2-3 বার Barbecue এক্সপেরিমেন্ট করে দেখে নিয়েছি। হোপফুলি কালকে ওয়েদার ভালো থাকবে। আমরা জাস্ট মানে ফিঙ্গার্স ক্রসড, কারণ এখানকার ওয়েদারের কোনো ভরসা নেই। আজকে রোদ তো কাল বৃষ্টি, কিন্তু এখনও ওয়েদার কন্ডিশন দেখাচ্ছে যে ভালো থাকবে ওয়েদার, দেখা যাক। তো এখন Barbecue ফারবিকিউ বসানোর আগে মহারাজের যে কমন চিকেনের ঝোল বা মাছের ঝোলটা করে রাখতে হয়, কারণ পাবলো তাছাড়া কিচ্ছু খায় না। তো তাই জন্য সেই মাছের ঝোলটা করে ফরে রেখে তারপরে এখন Barbecue এসব ম্যারিনেশন করা হবে। আর আমরা ঘরটাকেও একটু সাজাবো। সবাই মানে মোটামুটি সবাই আসছে, আর খুব আনন্দ হবে। খুব রিসেন্টলি আমার এক বন্ধু, মানে এখানেই আমার আমি তাদের সাথে রিসেন্টলি ঘুরতেও গিয়েছিলাম, আপনারা তাকেও দেখেছেন আমার ব্লগে। এরকম একটা স্টোল বানিয়ে দিয়েছে, নিজে হাতে বোনা, ক্রসের কাজ করা, আর এত সুন্দর পুরো শেডটা, আর খুবই সুন্দর দেখতে স্টোলটা। কোনো সময় আমি পুরো ফুল লেন্থের ছবিটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন খুব সুন্দর দেখতে। আর এত কমফোর্টেবল পরে, স্পেশালি এখানকার ঠান্ডার জন্য না একদম পারফেক্ট, কারণ এখানে কখন ঠান্ডা কখন গরম কিছু বোঝাই যায় না। তো একটা এরকম গায়ে দিয়ে রাখতে হয় যেটা একটু একটু মোটা কাপড়ের, তো সেখানে এরকম একটা ক্রসের কাজের জিনিস খুব ভালো, আর এত সুন্দর হাতের কাজ।
তো এখন এখানে হচ্ছে মাছের ঝোল রান্না। আবার মাছের ঝোল মানে কি, কাতলা মাছের ঝোল। সে আবার কাতলা মাছের ঝোল এরকম ঝাল ঝাল করে মশলা দিয়ে খাবে। সে বলতে আমার পাবলো। গোগোল এদিক দিয়ে একেবারে মানে ভালো বাচ্চা আর কি, ওকে যা দেওয়া হয় ও সব খেয়ে নেয়, কিন্তু পাবলোর আবার একটু ননভেজ এগুলো না হলে হয় না। তো এখানে মাছ ভেজে রাখা হয়েছে, এখানে ঝোল তৈরি হচ্ছে। এখানে শুরু হলো রসুন ছোলার অভিযান। তো প্রচুর রসুন ছুলতে হবে, এখন আমি স্টার্ট করেছি। দুদিকেই কাজ চলছে, এদিকেও আদা রসুন ছোলাছুলি চলছে।
কতটা এগোলো?
শিক কাবাবের মেটেরিয়াল পুরো রেডি, এখানে প্রায় 20 জনের মতন। আর এদিকে হরিয়ালি চিকেনের সব পিস কাটা হয়ে গেছে, সরো দেখি, এই যে।
ও ওয়াও।
এবার হরিয়ালি চিকেনটা ম্যারিনেট করবো।
যখন এগুলো ম্যারিনেট করছিলাম তখন হঠাৎ রিয়েলাইজ করলাম যে দই দরকার ছিল ম্যারিনেশনের জন্য, আর দই শেষ, আর দোকানপাটও সব বন্ধ হয়ে গেছে। তাই ভাবলাম চট করে আমার মাল্টি কুকারটার মধ্যে দই বানিয়ে নিই। অ্যাকচুয়ালি এটা ইয়োগার্ট বানানো যায়, তো ইয়োগার্টটা দইয়ের মতো অত থিকনেস আসে না, কিন্তু আমাদের যেরকম কাজে দরকার সেরকম হয়ে যাবে। তো 1-2 চামচ যা দই বাকি ছিল আমার, সেটা একদম উষ্ণ দুধের মধ্যে গুলে নিলাম। দুধটা একবারে এই ইয়োগার্ট মেকারের বাসনটায় দিয়ে দিয়েছি। আর এবারে এই লিডটা আটকে এটার ইয়োগার্ট একটা সেটিং আছে ওটাতে দিয়ে দেবো। 8 ঘন্টার মধ্যে ইয়োগার্ট তৈরি হয়ে যাবে, বাট একটু যদি থিকনেসটা বেশি দরকার হয় তাহলে একটু 12 ঘন্টা মতো রাখলে পরে ভালো হয়। তো সারা রাতে এই ইয়োগার্টটা তৈরি হয়ে যাবে। সময় করে আপনাদের পুরো প্রসেসটা ভালো করে দেখাবো যে মাল্টি কুকারে কি সুন্দর করে ইয়োগার্ট তৈরি হয়। চলে এলাম সোজা সানডে মর্নিংয়ে। আজকে হলো বাচ্চাদের পার্টি। তার আগে চেক করে নিই চলুন দইটা কেমন হয়েছে। একদম হালকার মধ্যে হয়েছে। আমি যদি আরও কিছুক্ষণ রাখতাম, মানে আরও ঘন্টা দুয়েক মতো, তাহলে আরও টাইট হতো। এখন এরকম একটা কনসিস্টেন্সিতে হয়েছে, ইয়োগার্টের মতো। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা।
এদিকে গোগোল নিজের Birthday পার্টির জন্য নিজেই বেলুন ফোলাচ্ছে। ম্যান পাওয়ার কম থাকলে এই হয়।
এই গার্ডেন চেয়ার্সগুলো আজকে খোলা হবে, এগুলো সেই ইজি চেয়ারের মতো। আমার মনে আছে মামার বাড়িতে দাদুর এরকম একটা ইজি চেয়ার ছিল, আর আমি আর আমার দাদা ভীষণ ঝগড়া করতাম কে ওই ইজি চেয়ারটা আগে গিয়ে বসবে। এত আরাম লাগে না এগুলো নিয়ে বসতে। তো এরকম চারটে এনেছি, যেটা বাগানে এখন রাখা হবে। চলুন, চেয়ারগুলো সেট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, একদম বিচের চেয়ার্স। মনে হচ্ছে এগুলোকে এখনই গাড়ির মধ্যে প্যাক করে পাশে কোথাও বিচে চলে যাই। পার্টির জন্য আগের থেকেই আমি অনলাইনে ডিসপোজেবল প্লেটস, বোলস আর গ্লাসেস এনে নিয়েছিলাম। ডিসপোজেবল প্লেটসের মধ্যে বারবিকিউয়ের সব জিনিসপত্র দেওয়া হবে, আর বোলসগুলোতে কেক।
সবাই রেডি? আমি রেডি, ফুল লেন্থ ফটো দেখাচ্ছি কিছুক্ষণে। আর এদিকে কি চলছে সেটাও দেখাচ্ছি। এদিকে Barbecue এর স্কিউইং অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন,
এটা চিকেন টিক্কা,
চিকেন টিক্কা, আর এটা হলো মাশরুম আর আলু। আর এদিকে স্যালাডস কাটা আছে, আরো সব আছে যেগুলো আস্তে আস্তে বেরোবে। I really hope যে বৃষ্টি যেন না নামে।
pineapples, বৃষ্টি না,
আর এদিকে বাচ্চারা খেলছে, এখনো গেস্টরা কেউ আসেনি, তো আগেই একটু দেখিয়ে দিই। Barbecue সেট হয়ে গেছে। গোগোল গোগোল আর পাবলো সেম জামা। আর কেকটাও বেরিয়ে গেছে, কেকটা কোথায় রাখা হয়েছে যায় না। এখানে আমাদের কেক রেডি অলরেডি, সবাই চলে আসলে পরে কেক কাটা হবে। এটা হলো ক্যারেট কেক না?
ক্যারট কেক মাসালি ফেমাস।
ক্যারেট কেক, হ্যাঁ।
আর এখানে হ্যাপি বার্থডের একটা সুন্দর টিভি ফ্রেম লাগিয়ে দিয়েছিলাম, যাতে ওই হ্যাপি বার্থডের ফিলটা পাওয়া যায়। এদিকে আমাদের পার্টি শুরু হয়ে গেছে, বারবিকিউয়ের ফার্স্ট লট বসে গেছে, সাইডে হয়েছে গ্যাসের ওপরে শিক কাবাব, আর এদিকে গ্রিন চিকেন টিক্কা আর
ওকে,
এটা তোলো, এটা দেখি।
রেড চিকেন টিক্কা। আর ওদিকে লোকজন আস্তে আস্তে আসা শুরু করেছে, প্রচুর লোকজন আসবে, এখনও এক দুজন অন the way আছে।
ও
আর ছোটোখাটো গল্প শুরু হয়ে গেছে। আর এদিকে সবাই অলমোস্ট খুব মজায় আছে। এখানে দোলনায় বাচ্চারা পুরো একেবারে ফুল অন মাস্তি করেছে। পাবলো একেবারে উপরে চাঙায় উঠে বসে আছে।
আর এখানে গল্প গুজব, হাসি ঠাট্টা, আড্ডা কনস্ট্যান্ট চলছে। আর এদিকে আমাদের Barbecue মাস্টার Barbecue করছে। আর চলুন এবার কেক কাটার পালা।
Pablo, happy birthday. Okay, cut the cake. Happy birthday to you. Happy birthday, dear Pablo and Gogol.
কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা? আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। কোনো ফিডব্যাক বা কোনো মেসেজ যেটা আপনারা আমাকে দিতে চান নিশ্চয়ই লিখবেন। খুব শিগগিরই দেখা হবে আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.